নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে একটি নতুন ঘোষণা। কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে বিরাট বড় ঘোষণাটি করে দেওয়া হয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নতুন একটি নিয়ম চালু করা হয়েছে এবং তাদের যে পরীক্ষা, সেই পরীক্ষা ব্যবস্থাতে একটা বদল আনা হয়েছে। তো সেক্ষেত্রে যেটা সুখবর সেটা হলো এবার উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষার্থীরা রয়েছেন তাদের অনেকটা সুবিধা হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালে যখন পরীক্ষা দিতে যাবে তারা, তাদের জন্য একটা অতিরিক্ত সুবিধা দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তো কি সুবিধা দেওয়া হয়েছে বা কিছুক্ষণ আগে শিক্ষা দপ্তরের তরফ থেকে কি বলা হয়েছে, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে, আর সেটাকে নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি দেওয়া হয়। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে যেটা বলা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখুন, দু হাজার পঁচিশ সালের যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন বা পরবর্তীতে যে সকল ছাত্রছাত্রীরা সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত খুশির খবর। এবার থেকে অ্যাডমিট কার্ডে নতুন কিছু তথ্য যোগ করা হয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা এবার বিশেষ উপকার পাবে এবং তাদের সুবিধা হবে। তো যে সকল পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের অ্যাডমিট কার্ডে কী তথ্য যোগ হচ্ছে, যার জন্য তারা সুবিধা পাবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো দেখুন, উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ডে নতুন একটা তথ্য যোগ হচ্ছে, যেখানে পরীক্ষার যে সেন্টারের নাম সেটা কিন্তু এবার থেকে উল্লেখ থাকবে। পরীক্ষার সেন্টারের নাম যেমন উল্লেখ থাকবে, এছাড়াও আরও কিছু তথ্য কিন্তু যুক্ত হতে চলেছে। তো সেক্ষেত্রে দেখুন, অ্যাডমিট কার্ডে লেখা থাকবে পরীক্ষার্থীর নাম, অর্থাৎ যিনি পরীক্ষা দেবেন তার নাম এবং তার অভিভাবকের নাম, পরীক্ষার্থীর জন্ম তারিখ লেখা থাকবে, পরীক্ষার্থী কোন কোন বিষয়ে রয়েছে বা কোন কোন বিষয়ে পরীক্ষা দেবে সেগুলোর নাম থাকবে এবং খুবই গুরুত্বপূর্ণ যেটা হলো পরীক্ষার যে সেন্টার সেই সেন্টারের নাম দেওয়া থাকবে। এছাড়াও অ্যাডমিট কার্ডের মধ্যে গুরুত্বপূর্ণ হলো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো এই তথ্যগুলো কিন্তু দেওয়া থাকবে। তো অবশ্যই অ্যাডমিট কার্ড যখন হাতে পাবেন তখন অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন এই সমস্ত জিনিসগুলো ঠিকঠাক রয়েছে কিনা, নাম থেকে শুরু করে জন্ম তারিখ, কী কী বিষয় রয়েছে, এছাড়াও পরীক্ষার যে সেন্টারের নাম, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। তো ছাত্রছাত্রীর যেটা সুবিধা, সেই সুবিধা হচ্ছে যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো হয় সেখানে অ্যাডমিট কার্ডে কিন্তু যে পরীক্ষার সেন্টার, সেই পরীক্ষার সেন্টারগুলোর কিন্তু নাম দেওয়া থাকে। তো সেখানে যেটা সুবিধা হয়, পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেখে পরীক্ষার যে সেন্টার সেই সেন্টার খুঁজতে সুবিধা হয়। তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু এই নতুন একটি পদ্ধতি নিয়ে আসা হয়েছে। তো এই রাজ্য এবং কেন্দ্র সরকারের চাকরি পরীক্ষার যে মডেল, সেই মডেলেই কিন্তু আনা হয়েছে, যেখানে এবার পরীক্ষার সেন্টারের নামগুলো উল্লেখ থাকবে আর সেখানে ছাত্রছাত্রীরা আগে থেকে জানতে পারবে কোথায় পরীক্ষা হবে এবং সেই সেন্টারগুলো খুঁজতে সুবিধা হবে। কারণ বিগত অনেক বছরই দেখা গেছে যে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থী তারা কিন্তু প্রচুর হয়রানির শিকার হয়েছে, কারণ পরীক্ষার্থীরা অনেক সময় ভুল করে যে যেখানে সেন্টার পড়েছে তার উল্টো অন্য জায়গায় তারা চলে গেছে, অন্য স্কুলে তারা গিয়েছে, তো সেখান থেকে আবার তাদেরকে ঘুরে আসতে হয়েছে। তো এটা যাতে না হয় সেই ক্ষেত্রেই জিনিসটাকে বদলে ফেলা হচ্ছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডে নতুন যে তথ্য সংযোজন হচ্ছে সেক্ষেত্রে সেখানেতে পরীক্ষার সেন্টারের নাম দেওয়া থাকবে এবং কোন কোন সাবজেক্ট রয়েছে শিক্ষার্থী সেটাও কিন্তু দেওয়া থাকবে বলে জানাচ্ছে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য এই নতুন নিয়মটাই আনা হয়েছে এবং নতুন কিছু সুবিধা যে যুক্ত হচ্ছে এবং যাতে করে সুবিধা পাবেন ছাত্রছাত্রীরা সেটা বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। তো পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আসছে, তো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক শেয়ার করে দেবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যান। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।